সৃষ্টির শ্রেষ্ঠ নবী, দুজাহানের বাদশা নবীকে প্রাণ ভরে দিল ভরে নামাজের সুরতে আসেন, একটু সালাম দিয়ে দি জোরে। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী না হয়ে দুনিয়া না হয়ে ফেরেশতা খুদার হয়েছি উম্মত আপনার, তারে তারে শুকর হাজার বার। ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাধ্য নেই যেতে মদিনায়, দিন রাত এই ভাবনায়, দেখা দাও নবীজি স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া রাসূল সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইও আপন কুলে। সালাম আলাইকা ইয়া হাবিব হে নবী মদিনায় নিবিনি নীল গো কেন নে না, মনে যে মানে না মানা, নিয়ে যান সোনার মদিনা। ইয়া নবী ইয়া হাবিব डाल दे कल्ब में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत पहला मुस्तफ़ा जाने रहमत शम्ए बज में हैदा शोबे असर के दुल्हा फिदाए में दुरूद नौशाहे बज में जन्नत पहला मुस्तफ़ा शम्ए बज में हैदा गौसुल आज़म इमामत गौस आज़म जलवाए शान कुदरत मुस्तफ़ा जाने रहमत शम्ए बज में हैदा जिनकी मिंबर बोली गर्दाने औलिया उस कदम की करामत पहला शम्ए बज में मदीने की चांद हजारों सलाम मदीने।
বালাগাল উলা এল জোরে এল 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 لا إله ولا قوة إلا بالله العلي. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة لل. অনেকে দোয়া ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আমার ভাইয়েরা বাবারা, যাদের মা নাই বাবা নাই তাদের জন্য একটু সবাই কেঁদে কেঁদে দোয়া করুন, বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ইয়া আল্লাহ তাআলা, আজকে 25 আগস্ট 19 রজব চট্টগ্রাম পাঠানটুলি সমনি সিএনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটি কর্তৃক আয়োজিত এই মেরাজুন নবী মাহফিলে বসে হাজার হাজার শ্রোতা নিয়ে, শত শত উলামায়ে কেরাম নিয়ে, কমিটির ভাইদেরকে নিয়ে, পর্দানশীন মা বোনকে নিয়ে আমি আবু সুফিয়ান আবেদী আল কাদেরী তোমার সেই দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, যতগুলো হাত বাড়াইলাম আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ভাই বোনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের কবিরা সগীরা গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই পবিত্র মেরাজুন নবী মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, কষ্ট করলো, আল্লাহ তাদের কষ্টকে তুমি কবুল করে এর হাদিয়াটুকু মদিনার নবীর কদমে তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরামের রূহে পাকে আমাদের সওয়াব পৌঁছায় দাও। খাস করে ইমাম আজম, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক, হুজুর গাউসে পাক গরিবে নওয়াজ, বাদ নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, খাস করে মাহবুব এলাহি, খাস করে আবু বকর তুসি, শাহজালাল শাহ পরান শাহ, সিলসিলা নাসিরউদ্দিন শাহ, আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলাম রহমান মাইজভান্ডারী শাহ, ইয়া আল্লাহ শাহ মান শাহ মিসকিন শাহ, আল্লাহ খাস করে সৈয়দ আহমদ শাহ সিরকোটি শাহ, তেইশ হুজুর কিবলা সহ, আব্দুল বারি শাহজি হুজুর সহ, মুসা মুজাদ্দিদি সহ, ডক্টর আহমদ পেয়ারা সহ, মুর্শিদ কিবলা আবিশাল মাদানী সহ, আব্বা হুজুর কিবলা দরবেশ নূর হোসেন খান রহমতুল্লাহ সহ, তামাম বুজুর্গানি দিন আউলিয়া কেরাম যারা দুনিয়া থেকে গিয়েছেন তাদের কবর আমাদের সওয়াব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ আমার ভাই মাওলানা বাকি বিল্লাহর রুহে পৌঁছায় দাও, নঈমুদ্দিন আল কাদির রুহে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ যে সমস্ত ভাইয়েরা আজকের মাহফিলে আসলো, মাহফিল করলো, তাদের সিনাকে তুমি মদিনা বানায়া দাও। সবাই তিনবার জোরে জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, একটু চোখের পানি ফেলে রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, যালামনা ও যালামনা ও কত গুনাহ করে আছি রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ দাদা দাদির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, হাজার হাজার মানুষ কান্দে, তোমার কি একটু মায়া লাগে না? আল্লাহ আমার সরকারি বেসরকারি চাকরিজীবী ভাইয়েরা কান্দে, পুলিশ ভাইয়েরা কান্দে, মা বোনেরা কান্দে, মাদ্রাসা স্কুলের কলেজ ছাত্ররা কান্দে, ওলামায়ে কেরাম কান্দে, ইমাম ভাইয়েরা কান্দে, তোমার কি একটু মায়া লাগে না রে মাওলা? আমাদের গুনাহগুলি তুমি এক্ষুনি মাফ করে দাও। আয় আল্লাহ, পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নাই। আল্লাহ গো, কোন দিন চলিয়া যাব তুমি ছাড়া তো আর কেউ জানে না। আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে মদিনার নবী দেখাইয়া দাও। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে নবী দিদার দিয়া দাও। দুনিয়ার থেকে নেওয়ার আগে আমাদের কাবিরা সগীরা গুনাহগুলো মাফ করো। ইয়া আল্লাহ, আমি গত 20 দিন পূর্বে যখন লন্ডন থেকে আসি, হিথ্রো বিমান বন্দরে আমার সুন্নি ভাইরা কেঁদেছে। বশিরউদ্দিন মিয়া, আফরোজ চৌধুরী, সৈয়দ মুস্তাক, আজির খান, সুন্দর আলী, শাহাবুদ্দিন, মাওলানা বিপ্লবী, ইয়াউর তারি সদস্য। ইয়া আল্লাহ, অনেকে সুন্নিয়তরা কেঁদেছে, হুজুর চলে যাচ্ছেন, চতুর্দিকে বোমাবাজি হচ্ছে, একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে শান্তি দিয়ে রাখে। ইয়া আল্লাহ, সারা বিশ্বে আজকে বোমাবাজি আতঙ্ক, আমার স্বাধীন সোনার বাংলাদেশে যারা বোমাবাজি করে, ইয়া আল্লাহ তাদেরকে হেদায়েত করে দাও। হেদায়েত যদি না হয় তাদেরকে নাস্তে নাবুদ করে দাও। ইয়া আল্লাহ, বোমাবাজি থেকে স্বাধীন সোনার বাংলাদেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ, যারা অন্যায় করে তাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো। ইয়া আল্লাহ, যারা অসহায় জীবন, যারা বোমার মধ্যে জীবন দিয়ে শরীর আল্লাহ জালের মতো ছিদ্র হয়ে গেছে, প্রাণটা যাইতে কত চিৎকার মেরেছে। ইয়া আল্লাহ, যারা এইভাবে জীবন দিল রে মাওলা, তাদের রুহের মধ্যে আমাদের সওয়াব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, কারবালার জমিনে আমাদের সওয়াব পৌঁছায় দাও, উহুদের ময়দানে সওয়াব পৌঁছায় দাও, জান্নাতুল মুআল্লাতে সওয়াব পৌঁছায় দাও, জান্নাতুল বাকিতে সওয়াব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমাদের আদরের মা, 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 মা গো মা, আমাদের যাদের মা নাই, ইয়া আল্লাহ, আমি আবু সুফিয়ান আবিদ আল কাদরির মা নাই, আমি বুঝি মায়ের ব্যথা কেমন ব্যথা, বাবাও নাই বুঝি বাবার ব্যথা। আমার মতো যারা জনম দুঃখিনী এতিম, যারা মা দেখে না বাবা দেখে না, আল্লাহ আমাদের মা বাবার গুনাহগুলা মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই Chattogram Pathantuli Somoni CNG taxi stand কমিটির ভাইয়েরা আজকে যারা মাহফিল দিল, ইয়া আল্লাহ তাদের সিনাকে তুমি মদিনা বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাকে তারা ভালোবাসে, প্রতি বছর দাওয়াত দিতে চায়, নিতে সুযোগ হয় না। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে এসেছেন, মাহফিল করেছেন, আমি সবাইকে তোমার সোপর্দ করে দিলাম, তুমি নবীর উসিলায় তাদেরকে কবুল করে নাও।
রব্বুল আলামিন, জীবনে মদিনা মদিনা নাম শুনলাম, অনেকে আমরা মদিনা দেখলাম না। মাবুদ, মক্কা মদিনার কথা স্মরণ হলে কলিজা ফেটে যায়। মক্কার কাফেররা তো দুষ্ট ছিল, তোমার নবীকে দেখে দেখে পাথর মারলো। এ আল্লাহ, আমরা পাথর মারবো না। বাংলার জমিনে ঘুমের ঘরে মদিনার নবীকে দেখাইয়া আমাদের প্রাণটা তুমি ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন, আমাদের ফরিয়াদগুলো তুমি কবুল করো, মেরাজের সওয়াব দান করো, আমাদেরকে নামাজি বানাইয়া দাও, মা বাবার গোলাম বানাইয়া দাও, কোরআনের প্রেমিক বানাইয়া দাও, হাদিসের প্রেমিক বানাইয়া দাও, দেশের আইন মানার তৌফিক দাও, দেশকে ভালোবাসার তৌফিক দাও। ইয়া আল্লাহ, যারা সরকারি চাকরিজীবী, বিশেষ করে আর্মি ভাইয়েরা, বিডিআর ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, র্যাব ভাইয়েরা, আনসার ভাইয়েরা, যারা দেশের খেদমত করে রে আল্লাহ, তাদের খেদমতের মধ্যে তুমি আরো বরকত দিয়া দাও। যারা মন্ত্রীবর্গ রয়েছে আল্লাহ, যারা সরকারি দায়িত্ব রয়েছে, বেসরকারি বাবা যারা রয়েছে, প্রত্যেকে দেশকে ভালোবাসে ভালো কাজ করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, এই পাঠানটুলি সমনি সিএনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটির ভাইয়েরা, যারা মালিক, যারা শ্রমিক, যারা ড্রাইভার, প্রত্যেককে তুমি নামাজি বানাইয়া তাদের হাতে তুমি মক্কা মদিনার টিকিটটা দিয়ে দাও। রব্বুল আলামিন, জানি না কার জন্য জীবনের শেষ মুনাজাত, জানি না কার জন্য কোথা কাপড়ের দোকানে কাপড়ের কাপড় তৈরি হচ্ছে, কার জন্য কবরের মাটি ছটফট করতেছে, কার জন্য বাঁশ গাছের বাঁশ পেকে লাল হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, এক্ষুনি আমাদের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, বাংলার জমিনকে সোনার বাংলা হিসাবে কবুল করো। এই দেশে কোরআন সুন্নাহর আইন জারি করে দাও, এই দেশকে ভালোবাসার তৌফিক দাও। আল্লাহ, সকলের ভিতরে, সকলের হৃদয়ের মধ্যে দেশের প্রেম জারি করে দাও। রব্বুল আলামিন, শেষ ফরিয়াদ করি আমি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী। পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নাই। আল্লাহ, যদি তুমি আমাদেরকে মৃত্যু দাও, ওই মাসটি তুমি রমজানের মাস রাখিও। যদি মৃত্যু দাও, ওই দিনটা জুমার দিন রাখিও। যদি মৃত্যু দাও, শবে কদর, শবে বরাত, শবে মেরাজ আমাদের মৃত্যু দিও, নামাজের সিজদায় মৃত্যু দিও, কোরআনের তেলাওয়াতের সময় মৃত্যু দিও, তোমার ঘর বাইতুল্লাহ তাওয়াফের সময় মৃত্যু দিও।
মদিনা শরীফ নবীজির রওজা মোবারকের সামনে মৃত্যু দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনা, আগুনে, পানিতে আমাদের মৃত্যু দিও না। আল্লাহ, কিতাবে দেখি মরণের কষ্ট বড় কষ্ট। আজরাইল দেখলে অনেকের রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাড্ডির জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে। শয়তান আসবে ঈমান নিতে, আজরাইল আসবে প্রাণটা বাহির করতে। আল্লাহ, ওই কঠিন মুসিবতের সময় মদিনার নবীকে সামনে রাখিও। মদিনার নবী কামলিওয়ালা নবীকে সামনে আমাদের রাখিয়া জবানে পড়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।